প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বিজলী প্লাস টোয়েন্টি টোয়েন্টি মরিচের বীজ যিনাদের প্রয়োজন তেনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। বিজলী plus twenty twenty air মালিক সিডের একটি বিখ্যাত মরিচ জাত। এটি গাঢ় সবুজ রঙের, খুব ঝাল, সারা বছর লাগানো যায়। এটি ভাইরাস রোগ প্রতিবেদনশীল একটি জাত, প্রতিরোধী জাত। এটি সারা বছর চাষ করা যায়। যেনারা বিজলী প্লাস টোয়েন্টি টোয়েন্টি অরিজিনাল বীজ নিতে চান এয়ার মালিক সিডের, তেনারা আমাদের ডিসক্রিপশানে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। এক টাকাও অগ্রিম দিতে হবে না। আপনি বীজ হাতে পেয়ে অরিজিনাল দেখে তারপরে টাকা দিবেন। বীজ পেতে আমাদের ডিসক্রিপশানে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। আমাদের সঙ্গে যোগাযোগের ঠিকানা আমরা ডিসক্রিপশানে দিয়ে দিচ্ছি। সবাইকে ধন্যবাদ, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।